প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যে এয়ারেটরটি দেখতে পাচ্ছেন, এই এয়ারেটরটির নাম পুষ দি ওয়েব এয়ারেটর। এটাকে আমরা মাদার অফ এয়ারেটর বলে থাকি। এটি আমাদের কাছে দুইটি মডেলে রয়েছে, একটি এক হর্স পাওয়ার যার মূল্য চল্লিশ হাজার টাকা এবং অপরটি দুই হর্স পাওয়ার যার মূল্য বিয়াল্লিশ হাজার টাকা। এই এয়ারেটর ব্যবহারের মাধ্যমে পুকুরের অক্সিজেন স্বল্পতা দূর হবে এবং এই গ্রীষ্মকালে মাছ মারা যাওয়ার একমাত্র সমাধান এই এয়ারেটর মেশিন। আপনারা যদি আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।